أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ربي زدني علما.
ربي زدني علما.
اللهم
اللهم
صل على محمد
صل على محمد
وعلى آل محمد
وعلى آل محمد
كما صليت
كما صليت
على إبراهيم
على إبراهيم
وعلى آل إبراهيم
وعلى آل إبراهيم
إنك حميد مجيد.
إنك حميد مجيد.
اللهم
اللهم
بارك على محمد
بارك على محمد
وعلى آل محمد
وعلى آل محمد
كما باركت
كما باركت
على إبراهيم
على إبراهيم
وعلى آل إبراهيم
وعلى آل إبراهيم
إنك حميد مجيد.
إنك حميد مجيد.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم
صراط الذين أنعمت عليهم
غير المغضوب عليهم ولا الضالين.
غير المغضوب عليهم ولا الضالين.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
ألف لام ميم.
ألف لام ميم.
ذلك الكتاب لا ريب فيه.
ذلك الكتاب لا ريب فيه.
هدى للمتقين.
هدى للمتقين.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة.
ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك.
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك.
وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدق الله المولانا العظيم.
صدق الله المولانا العظيم.
الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মা আমেনা স্বপ্ন দেখে গর্ভে তাহার নূর, সে নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল।
রাসূল নবীজি আল্লাহ।
হাজারো দুরুদ হাজারো সালাম নবী দরবারে আপনার, দয়া করে কবুল করেন সালাতু সালাম
আল্লাহ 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 আল্লাহ
ইয়া নবী সালাম
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো, আপনি যে নূরেতে পয়দা, আপনার নূরে তামাম জাহান পয়দা। আপনি যে কাবা রকাবা, আশিকদের গলা
রমালা সালাম আলাইকা ইয়া
গাউসে আজম ইমাম তাকা
ওয়াল্লাকা মুস্তাফা জামে
নাম শমে
মায়ে বজমে হেদায়ত।
بلغ العلا بكماله، خشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله، صلوا يا كعمغا، صلوا على صدر العالم المصطفى ما جعل رحمة للعالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. শোনো, তোমাদের নিলয় পুরা নাম কি?
নাহিদ হাসান, আবু সুফিয়ান, এরা দুইজন কোরআনুল কারীমের সবক গ্রহণ করছে। নীলয়ের আব্বু বিদেশ থাকে, নীলয়ের আম্মু সবসময় অসুস্থ থাকে, দোয়া চাইছে, তোমরা দোয়া করবা। ওর বোনও মাদ্রাসায় পড়ে, ওর আব্বু তোমাদের জন্য বিরিয়ানির ব্যবস্থা করছে। প্রথম রোজার দিন ইফতার করাইবে তোমাদের। প্রথম রোজার দিন তোমাদেরকে নীলয়ের আব্বুর পক্ষ থেকে ইফতার করানো হবে। আর আবু সুফিয়ানের জন্য দোয়া করবা, ওর আব্বুও কষ্ট করে, দোয়া করবা আল্লাহ তাআলা যেন তাদের সিনার মধ্যে কোরআনুল কারীম সহিভাবে হেফাজত করে। পড়ি আল্লাহুম্মা আমিন। আমার হুজুর দোয়া করবেন কেমন? اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন মায়ার নজর করে তাকিয়ে দেখেন ইয়াউমুল শাবান, ইয়াউমুল জুমার দিন শাবান মাস আমাদের কাছ থেকে অতিবাহিত হয়ে চলে যাচ্ছে। এই দিনে এই তারিখে আমার নবী সকল সাহাবায়ে কেরাম সকল মানুষদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছে, উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে তোমরা শাবান মাস যাওয়ার পর রমজান মাস যখন আগমন করবে তোমরা রমজানের অসংখ্য বরকতগুলো হাসিল করো। আল্লাহ মাঘে রমজানকে সামনে রেখে আমাদের কলিজার টুকরা দুইজন ছাত্র মোহাম্মদ নাহিদ হাসান নিলয়, মোহাম্মদ আবু সুফিয়ানকে কোরআনুল কারীমের সবক প্রদান করে মাদ্রাসার উস্তাদ, বিশেষ করে মাদ্রাসার পরিচালক আমাদের ভাই জনাব মাওলানা কামাল হোসেন সাহেব সহ আমাদের ছাত্ররা সহ যারা যারা হাত বাড়িয়েছে, আল্লাহ প্রত্যেকের হাত তোমার দরবারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মায়ের বংশ, বাবার বংশ, দাদা দাদির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে, বিশেষ করে আমাদের কামাল ভাইয়ের আব্বা জান অন্ধকার কবরে, আল্লাহ প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে সমস্ত পৃথিবীর মুসলমান ইমানদারদেরকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ আমাদের ছাত্ররা কোরআনুল কারীম যারা শিখতেছে তাদের কোরআনুল কারীম শিখা, তাদের এলেমে কালামে বরকত দান করেন, তাদের সিনার মধ্যে কোরআনের নূর দান করেন। বিশেষ করে নাহিদ হাসান সহ, নাহিদ হাসান নিলয় সহ, আবু সুফিয়ান সহ তারা কোরআনের সবক গ্রহণ করেছে। এই সবকের খাতিরে তাদের সিনার মধ্যে কোরআনটাকে আপনি সিলমোহর হিসেবে বসায় দেন আল্লাহ।
আমিন।
রব্বুল আলামিন মাহে রমজানের পবিত্রতা অর্জন করে আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করে। ছাত্র শিক্ষক উস্তাদরা একসাথে মিলেমিশে চলে তারা যেন এলেম অর্জন করতে পারে সে তৌফিক দান করেন আল্লাহ।
আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করেন। বিশেষ করে নিনার আব্বা বিদেশে থাকে, দোয়া চায়। এখানে অনেক ছাত্রদের বাবাই প্রবাসে থাকে, দোয়া চায়। অনেকের বাবারা কাজকর্ম করে, আল্লাহ প্রত্যেককে কবুল ও মনসুর করেন, তাদের মাদেরকে কবুল করেন, তাদের আত্মীয় আহলে আওলাদ সবাইকে কবুল ও মনসুর করেন। আমি আব্বা সুফিয়ানকে বড় কষ্ট করে মাদ্রাসায় পড়াই, তার আব্বাটাকে আপনি সুস্থ তার শরীর জিন্দেগি দান করেন। আর মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।